অত্যাচারী শাসক শাদ্দাদ আল্লাহর সাথে চ্যালেঞ্জ নিয়েছিল, সে তৈরি করবে জান্নাত। সে কি আদৌ জান্নাত তৈরি করতে সক্ষম হয়েছিল, নাকি ব্যর্থতা গ্রাস করেছে তার স্বপ্নকে? তার শেষ পরিণতি কি হয়েছিল? চলুন প্রিয় দর্শক, আজ আমরা জানব সেই শাদ্দাদের জান্নাত তৈরির কাহিনীটি। হজরত হুদ আলাইহি ওয়াসাল্লামের সময় অত্যাচারী শাসক ছিলেন শাদ্দাদ। তার নাম শুনে সবাই ভয়ে থরথর করে কাঁপত। হজরত হুদ আলাইহি ওয়াসাল্লাম সেই শাসকের কাছে আল্লাহর দাওয়াত দিতে গেলেন। তিনি তাকে পরকাল সম্পর্কে অবগত করলেন। সব শুনে শাদ্দাদের জান্নাত সম্পর্কে আরও জানতে ইচ্ছে হল। সে জানতে চাইল জান্নাতে কি কি আছে, কেমন হয় জান্নাত দেখতে। হুদ আলাইহি ওয়াসাল্লাম যতটুকু জানতেন সব বর্ণনা দিলেন শাদ্দাদকে। তখনই শাদ্দাদ বলে উঠলেন, দরকার নেই আমার আল্লাহর জান্নাত, আমি নিজেই তৈরি করব তোমার আল্লাহর মতো একটি জান্নাতের ঘর। নাউজুবিল্লাহ। এ কথা শুনে হজরত হুদ আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হলেন, বলে উঠলেন, তুমি শত চেষ্টা করেও আল্লাহর জান্নাতের ছোট অংশ তৈরি করতে ব্যর্থ হবে। কিন্তু শাদ্দাদ কিছুই শুনল না। সে তার আশেপাশে যত রাজার মহল রয়েছে সবগুলি খবর পাঠালেন, তাদের মজুত করা স্বর্ণ যেন তাকে দিয়ে দেয়। সে তৈরি করবে স্বর্ণের জান্নাত। সবগুলো স্বর্ণ নিয়ে তিনি শুরু করলেন কাজ। 140 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে হবে শাদ্দাদের জান্নাত। তিনি প্রায় 3.5 লাখ কর্মী নিয়োগ দিলেন এ জান্নাত তৈরিতে। অর্ধেক কাজ শেষ হওয়ার পর আরও স্বর্ণ লাগবে দেখে শাদ্দাদ তার এলাকায় ঘোষণা দিলেন, যার যা কিছু স্বর্ণ আছে সব যেন তাকে দিয়ে দেয়া হয়। সবাই দিয়ে দিলেন। অল্প স্বর্ণ থাকলেও দিয়ে দিতে বললেন। শেষে যারা দেয়নি তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। ঘরে ঘরে প্রবেশ করে যা পেল নিয়ে গেল। এক বিধবা মহিলার কাছে 4 আনা স্বর্ণ ছিল, তাও কেড়ে নিল শাদ্দাদের লোকজন। বিধবা আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, তুমি অত্যাচারী শাসক শাদ্দাদকে তার বেহেশতে প্রবেশ করতে দিও না। শাদ্দাদের জান্নাতের সব কিছু ছিল স্বর্ণ আর রৌপ্য দিয়ে ঢাকা। জান্নাতের নদীতে রয়েছে স্বর্ণের ঘ্রাণ, মেঝে তৈরি করেছে স্বর্ণ দিয়ে। বড় কয়েকটি ঘরের বাইরে দেওয়া হয়েছে লাল পাথর, ছোট ঘরগুলো মোড়ানো স্বর্ণ দিয়ে। কতই না কারুকার্য খচিত হয়েছে তাতে। প্রায় 300 বছর পর পুরোপুরি কাজ শেষ হল শাদ্দাদের জান্নাতের। শাদ্দাদ এবার সবাইকে জান্নাতে প্রবেশের অনুমতি দিলেন। সবাই এখন থেকে জান্নাতে থাকবে। সে সিদ্ধান্ত অনুযায়ী সবাইকে নিয়ে শাদ্দাদ যাচ্ছে তার তৈরি জান্নাতের দরজার দিকে। তার ঘোড়া, হাতি সব জন্তুদের তিনি দেখাবেন জান্নাত। কিন্তু দরজার সামনে যেতেই শাদ্দাদ দেখতে পেলেন এক অপরিচিত লোক দাঁড়িয়ে আছে। শাদ্দাদ তাকে উদ্দেশ্য করে বলে উঠলেন, তুমি কে? লোকটি বলল, আমি তোমার মৃত্যুদূত আজরাইল। শাদ্দাদ বলল, আমায় একটু সময় দাও, আমি আমার তৈরি জান্নাতটা একটু দেখে আসি। আজরাইল তাকে সুযোগ দিলেন না, বললেন, তোমায় আমি এক মুহূর্তও সুযোগ দিব না। তখন শাদ্দাদ বলল, তাহলে আমায় তুমি ঘোড়া থেকে নামতে দাও। কিন্তু আজরাইল তাও করলেন না, তিনি রুহ নিয়ে চলে গেলেন। শাদ্দাদ মারা গেল। সেই বিধবার কথাটা আল্লাহ হয়তো কবুল করে ফেলেছেন, তাই তো শাদ্দাদ প্রবেশ করতে পারেনি তার তৈরি জান্নাতে।
আল্লাহর সাথে যারা দ্বন্দ্বে গিয়েছে পদে পদে তারা অপদস্থ হয়েছে। আল্লাহ আমাদের তার দিকে ফিরে আসার তৌফিক দান করুক। আমিন।